নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু সকাল থেকে শুরু করিনি, এখন বাজে হচ্ছে 3টে। প্রায় খেয়ে দিয়ে এসে একটু আমাদের এখানটা একটু সামনে বসা একটা সিট আছে আর কি, মাচা। তো এখানে এসে একটু সবাই মিলে বসে গল্প করছি। আর এদিকে বিয়ে বাড়ি আছে আমাদের বাড়ির পাশেই একদম। তোমরা দেখবে পুরো ভিডিওটা, একদম স্কিপ করো না, খুব ভালো হবে। তো সেই জন্য লাইট টাইট টাঙাচ্ছে, তারপরে এটা অনেকক্ষণ বসে গল্প টল্প করে তারপরে বেরোবো আর কি। তো গল্প করছি, আর এদিকে তোমাদেরকে দেখাবো সেপাশে বিয়ের গেটটা একদমই বাড়ির পাশে। তো সবাই আছে, বসে গল্প করছি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর এখানে বাড়ির সামনে একটু বাচ্চারাও খেলা করছে। তো চলো একটু দেখতে দেখতে চলো তোমাদেরকে বিয়ের গেটটা দেখাই। কি দারুণ হয়েছে বিয়ের গেটটা, খুব ইউনিক, ভীষণ ভালো লেগেছে। কালার কম্বিনেশানগুলো ফুলের দারুণ হয়েছে। তো চলো একদম সন্ধেবেলায় বেরোই, রেডি হই, তো তারপর তোমাদের সঙ্গে আসছি। কেমন লাগছে বলো? এরকম সেজেছি, তোমাদেরকে ভালো করে একবার দেখাবো। হ্যাঁ, মাথায় ফুলটা দিয়েছি। ও শাখা বলা এখনো কিছু পরা হয়নি, ওটা পরবো, ভুলে গেছি। তো চলো তোমাদেরকে আবার পরে আসছি, আর ওখানে গিয়ে একদম দেখা করাবো, ঠিক আছে? দেখি তাকা বাবা, আলো ওটা নামা, দেখি ঘুর। এই দেখো মানা বেরিয়েছে, ঘরের অবস্থা খুব খারাপ, এদিকে তাকা না।
আমার আর ভিডিও করা হলো না, তোমার পুরো সেফটি পিন দেখা যাচ্ছে।
চ তাড়াতাড়ি ভিডিও না, পকোড়াটা চ, শেষ হবে পকোড়া ফুচকা
পারিনি ওটা ভালো করে।
আমি খেয়ে ও ভাই কিনে, ভাই নিয়ে চলে তোমার জন্য আনছে, আমার
খাওয়া গেছে, কোথায় বসছে? তোর পরে না
আর দিদিকে হেভি লাগছে দুজন।
ভাই আনতে গেছে।
কে নিচে? হ্যাঁ, আপনাদের কি নিচ্ছে? শাড়ি
আর স্টোনের ক্লিপটা দিয়ে দাও, মাথায় পায়ে মনো দিয়ে দাও তো।
আমাদের কি? আমাদের ওই রাধা কৃষ্ণের।
তো চলো বন্ধুরা, দেখো বিয়ের মানে একদম বউ যেখানে আছে সেখানে চলে এসেছি, সবাই মিলে গিফট টিফট দিলাম। এই দেখো সবাই মিলে ফটো তুলছি। দেখো দুই ভাই দুই বোন, আর বউটাকে কি দারুণ লাগছে না, খুব মিষ্টি দেখতে, ভীষণই ভালো লাগছে, খুব সুন্দর আর খুব সিম্পলভাবে সেজেছে, ডেকোরেশনটা দারুণ করেছে। তো সবাই মিলে একটু ফটো টটো তুললাম, তারপরে এবারে ওই কী কী কাউন্টারে আছে খাওয়া দাওয়া করবো, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এসছে পকোড়া এসছে, চলো। হ্যাঁ বাবা, কোথায় রে ছেলেটা? কি ফুচকি? চলো ফুচকা খাবে, চলো।
পকোড়া খেয়েছো?
খাইনি, খাবো। এই পকোড়া, চিকেন পকোড়া খাসুক খাবো। চিকেন পকোড়া আসেনি। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে যার বিয়ে হচ্ছে তার বোন। তো দারুণ মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। তো অনেক দেরিতে বেরিয়েছে, যা যা হয় আর কি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।